মুক্তিপণ নেওয়া যাবে। বলেন আল্লাহু আকবার। কি নেওয়া যাবে? অনেক মুক্তিপণ নেওয়া যাবে। উজাইর বলতেছে, তুমি তো আমার ভাই, একই মায়ের সন্তান, একই বাবার সন্তান। সে মুসআব বলতেছে, না, তুমি মুসলমান না, এই কারণে তুমি আমার ভাই না। আমার ভাই সে যে তোমাকে বন্দী করেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা মুমিনের ভাই। নবীজি বলছেন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুশরিকটা আমাদের ভাই না। কথা বলেন ঠিক কিনা? তারপর ঘটনা শুনেন। এরপর যখন বন্দী হলো, নবীজি বলছেন তাদেরকে কি করিও না, কষ্ট দিও না। সাহাবারা নিজেরা খাইতো রুটি, তাদেরকে দিত খেজুর। কি বলেন? খেজুর দিত। সুতরাং আমার আপনার নবী কি ছিল? রহমতের নবী ছিল। সুতরাং আমার আপনার নবী হিন্দুর জন্য রহমত, বৌদ্ধের জন্য রহমত, ইহুদির জন্য রহমত, নাসারার জন্য রহমত, সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত। এই রহমতকে যারা গালি দিবে সে শুধু মুসলমানদের দুশমন হতে পারে না, ইমানদারদের দুশমন হতে পারে না, সে বিশ্ব মানবতাকারীদের দুশমন। আমার নবীকে গালি দিলে আমাদের করণীয় আছে কি নাই? হাদিসের কিতাব উল্টান, জান বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাদি বাবু কাতলি আবি জাহেলের মধ্যে গিয়ে দেখবেন স্বর্ণের অক্ষরে লেখা আছে দুইজন সাহাবীর নাম, ছোট দুটি বাচ্চা মুআজ ও মুআওয়াজ। যখন শুনতে পেল আবু জাহেল নবীকে কষ্ট দেয়, আবু জাহেল নবীকে গালি দেয়, তখন তারা তার মার কাছ থেকে বিদায় নিয়েছিল, হয়তো আমরা আবু জাহেলকে মারবো না হয় মারবো। এই জন্য বলা হয় মার খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। আবু জাহেলকে তারা হত্যা করেছিল। মোহতারাম হাজরিন, হযরতকে বসায় রেখে আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, আরো কোনোদিন দেখা হলে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী প্রেমিক হওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সকলকে মুআজ ও মুআওয়াজের নেই হওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। আল্লামা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর আগমন, শুভেচ্ছার স্বাগতম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এতক্ষণ যাবৎ আমরা যার জন্য অপেক্ষায় ছিলাম, আজকে মহতি জলসার যিনি মধ্যমণি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, দেশ ও দেশের বাইরে যার পদচারণ, কারা নির্যাতিত মুসলিম আলমদিন, বাতিলের আতঙ্ক, রাজপথের এক লড়াকু সৈনিক, দ্বীনের এক অতন্ত্র প্রহরী, বর্তমান সময়ের হাজারো লক্ষ যুবকের আইডল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরতুল আল্লামা হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, হযরতুল আল্লামা হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ। সম্মানিত সুধী, হযরত আমাদের মাহফিলের প্যান্ডেলে উপস্থিত আছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হযরতকে পেয়ে আমরা খুশি না বেজার?
খুশি।
সম্মানিত সুধী, সকলের প্রতি বিনীত আহ্বান থাকবে, আমরা যারা দাঁড়িয়ে আছি মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে মেহেরবানি করে সকলে মিলে মিশে আমরা সুন্দর করে যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে পড়ি, এবং যারা এখনো রাস্তাঘাটে দোকানপাটে অযথা ঘোরাফেরা করছি মেহেরবানি করে আমরা সকলে মাহফিলের প্যান্ডেলে চলে আসি। সম্মানিত উপস্থিতি, শাসনের বাগ যুব সমাজ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে একদিন ব্যাপী আয়োজিত এক ইসলামী মহাসম্মেলনের আজকে যিনি মধ্যমণি, আজকে যিনি প্রধান আলোচক, প্রধান আকর্ষণ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, এই পর্যায়ে কোরআন এবং হাদিস থেকে সারগর্ভ আলোচনা পেশ করবেন কারা নির্যাতিত আলেমে দ্বীন, দ্বীনের এক অতন্দ্র প্রহরী, বাতিলের আতঙ্ক, রাজপথের এক লড়াকু সৈনিক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরতুল আল্লামা হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, হযরতুল আল্লামা হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ হযরতকে তার মুখ নিঃসৃত কোরআনের বাণী দ্বারা আমাদেরকে আলোয় আলোকিত করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد.